এ কি করছে রে? দোল দোল করছো তুমি? আচ্ছা, ছোটবেলার দোলদোলনি মনে পড়ছে? আরে, কিভাবে দোল দোল করবে? এইভাবে, এইভাবে। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই। দোলনি, রাঙা মাথায় চিরুনি। চুপ করে বসে আছে। ভালো লাগছে? দোল খেতে ভালো লাগছে? আচ্ছা, গানটা করো তো, দোল দোল করো তো। গানটা করো, তুমিও গানটা করো। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি। তোমার কি ভয় লাগছে? তাহলে কি নেমে যাবে? দোলনা থেকে নামবে না?
ভালোই আছে, এভাবে চুপচাপ অ্যাটলিস্ট বসানো যায়, নালে তো সারা ঘর ঘুরে বেড়ায়।
स्ट्रेस भरी लाइफ को अपनाया। शायद इसी स्ट्रेस ने एक रात विक्रम साराभाई की जान ले ली। He was only
দোল দোল করো না একটু। কি হবে দোল দোল করে? সেই আরাম না রে, সেই আনন্দ। হ্যাঁ, বাপরে বাপরে। এই যে, এইদিকে হ্যালো করে দাও তো একটু। হাত নড়াবো না, হাত নড়ালেই মুশকিল। ভয় পাচ্ছি কিন্তু নামবো না।
তুমি কি করছো গুডি? এই যে, হ্যালো। তুমি দোল দোল করছো? দোল দোল দোলনি। তারপরে ঘুমিয়ে যাবে বুঝি? হুম?